Welcome to the digital Educare. প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের ভূগোলের শিক্ষক কিশোর স্যার। আজকে আমি তোমাদের জন্য এবছরে যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছে 2025 সালে, যারা এর মধ্যেই ইতিমধ্যে তোমরা যারা ক্লাস ইলেভেনে পরীক্ষা কমপ্লিট করেছো এবং উচ্চ মাধ্যমিকে শুরু করতে যাচ্ছ ক্লাস দ্বাদশ শ্রেণীর পড়াশুনো, তাদের জন্য আমি ভূগোল বিষয়ের প্রশ্নের ধরন এবং সিলেবাস কি, তোমাদের সিলেবাসটায় কী আছে এবছর, কী কী পড়তে হবে এবং কি কি ধরনের প্রশ্ন হবে, এই সমস্ত বিষয়ের খুঁটিনাটি নিয়ে কিন্তু তোমাদের সামনে আজকে চলে এসেছি। আজকের এই ক্লাসটিতে তোমরা খুব ভালোভাবে সেই সিলেবাসকে তোমাদের এবং তোমাদের যে প্রশ্নের কাঠামো সেটাকে খুব ভালোভাবে বুঝে নাও, কারণ বছরের শুরুতেই যদি তোমরা সিলেবাসটাকে ভালোভাবে বুঝতে পারো তাহলে তোমরা তোমাদের এই যে বিষয়ের উপর যে ক্ষমতাটা তোমাদের কিন্তু স্ট্রং হবে, তোমরা আরও অনেক ভালোভাবে বিষয়টিকে করায়ত্ত করতে পারবে, সেটাকে বুঝতে পারবে এবং যেখান থেকে যেভাবেই প্রশ্ন হোক না কেন তার উত্তর দিতে কিন্তু তোমরা প্রস্তুত থাকবে এবং বুঝতে পারবে যে কোন পার্টটায় তোমাদের বেশি গুরুত্ব দিয়ে পড়ার দরকার আছে, কোন পার্টটা সহজ আছে, কোন পার্টটা কঠিন আছে, কোন পার্টটা তোমাদের একটু আগে থেকে পরিচিত এবং কোনটা নতুন। সেই জন্য তোমরা দেখো সিলেবাসটা যদি ভালো করে শুনে নাও, বুঝে নাও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং তোমাদের ভালো পরীক্ষা দেওয়ার রাস্তা কিন্তু সুগম হয়ে যাচ্ছে। তাই দেখো তোমাদের ক্লাস 12-এ অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে নতুন সিলেবাসে কি কি প্রশ্ন, কি কি সূচিপত্রে কি কি চ্যাপ্টার আছে এবং প্রশ্নগুলো কি কীভাবে হতে পারে, কত ধরনের প্রশ্ন হয়, কি কি মার্কসের, কোন কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারের প্রশ্ন হয়, এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু আজকে পরিষ্কার হতে চলেছে। তো প্রথমেই তোমাদের ভূগোলে প্রাকৃতিক ভূগোল, এবারে রয়েছে প্রাকৃতিক ভূগোল এবং অর্থনৈতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলে তোমাদের রয়েছে মোট 7টা চ্যাপ্টার। দেখো প্রাকৃতিক ভূগোলে মোট 7টা চ্যাপ্টার, তার মধ্যে প্রথম চ্যাপ্টারে রয়েছে কি ভূমিরূপের গঠনকারী প্রক্রিয়া, ঠিক আছে, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। তো এখানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ায় মূলত তোমাদের পড়তে হবে বহির্জাত প্রক্রিয়া, সেই জানা পরিচিত জিনিস, বহির্জাত প্রক্রিয়া, আরোহণ অবরোহণ পর্যায়ন। আর কি কি পড়তে হবে এখানে, তার সঙ্গে পড়তে হবে কি কি পড়তে হবে তোমাদের আবহবিকার, ঠিক আছে, আবহবিকার, নগ্নিভবন, আর বলেই দিলাম যে পর্যায়ন, ঠিক আছে। এই যে প্রথম চ্যাপ্টারের ইন্ট্রোডাকশনে তোমাদের বহির্জাত প্রক্রিয়া কিন্তু এই বিষয়গুলো আছে শুরুতে, ঠিক আছে।
এবার দেখো এরপরে কি আছে, এরপরে আছে তোমাদের ভৌমজল। এই জিনিসটা তোমাদের কাছে নতুন। এই ভৌমজলের কাজে তোমাদের কাছে পড়তে হবে কি কি, এই ভৌমজলের কাজে কিন্তু পড়তে হবে যে ভৌমজলের উৎস কি কি, ভৌমজলের উৎস পড়তে হবে তোমাদের, কিভাবে ভৌমজল সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তারপর কি ভৌমজলের প্রকারভেদ, প্রকারভেদ পড়তে হবে, কি কি ধরনের ভৌমজল হয়, ঠিক আছে। তারপরে ভৌমজল সম্পর্কিত কি কি ক্ষয়কার্য এবং প্রস্রবণ পড়তে হবে, এর সঙ্গে প্রস্রবণ পড়তে হবে। আর ভৌমজলের ক্ষয়কাজ এবং সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপও পড়তে হবে, যেটা এক কথায় এটা কোথায় দেখা যায়, এই কার্স্ট অঞ্চলে কিন্তু এই ভৌমজলের কাজ কিন্তু দেখা যায় কার্স্ট অঞ্চলে, ঠিক আছে। কার্স্ট অঞ্চলে পড়তে হবে এর সঙ্গে, ঠিক আছে। এরপর দেখো এই প্রথম চ্যাপ্টারের এই তৃতীয় ভাগে রয়েছে যেটা কি সি, এখানে সি দিয়েছি আমি, এই সিতে রয়েছে সমুদ্র তরঙ্গের কার্য ও গঠিত ভূমিরূপ। সমুদ্র তরঙ্গ যেটা প্রতিনিয়ত সমুদ্রের উপকূলের দিকে আছড়ে পড়ছে সমুদ্রের উপর দিয়ে, সেই তরঙ্গের আঘাতে ক্ষয় কাজ এবং সঞ্চয় কাজ হয়। ঠিক যেরকম তোমরা ক্লাস 10-এ বা দশম শ্রেণীতে নদী, বায়ু, হিমবাহের কাজ তোমরা পড়েছো, এক্ষেত্রেও ক্লাস 12-এ এসে কিন্তু যে বহির্জাত প্রক্রিয়ার যে ভাগগুলো সমুদ্র তরঙ্গ, সেই সমুদ্র তরঙ্গেরও ক্ষয় কাজ, সঞ্চয় কাজের পদ্ধতি, এর ফলে গঠিত ভূমিরূপগুলো কিন্তু পড়তে হবে। খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর সুন্দর ছবি এখানে রয়েছে, বাস্তবের সঙ্গে, বাস্তব পৃথিবীর সঙ্গে মিলিয়ে তোমরা এখানে খুব সহজে খুব সুন্দরভাবে ডেমনস্ট্রেট করে তোমাদের পড়াবো। তোমাদের ক্লাসগুলো খুব ভালো লাগবে, তাই অবশ্যই এখনই ক্লাস বা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে রাখো যেন নোটিফিকেশান দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়, কারণ এই ক্লাসগুলো খুবই মজাদার হতে চলেছে, যেটা তোমাদের কাছে খুবই সহজ এবং সুগম হতে চলেছে, তাই কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে। তো প্রথম চ্যাপ্টারের তৃতীয় পার্টে রয়েছে কিন্তু সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজ ও সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ। একদম বাস্তব পৃথিবীতে এগুলোর কিন্তু রেজাল্ট তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এরপরে দেখো দ্বিতীয় অধ্যায় রয়েছে কি ক্ষয়চক্র। এই ক্ষয়চক্র চ্যাপ্টারটাও খুবই ইন্টারেস্টিং, তোমাদের কাছে নতুন। এই ক্ষয়চক্র চ্যাপ্টারে তোমরা বুঝতে পারবে কিভাবে একটা ভূমিরূপের একটা ভূমিরূপের ইতিহাস বুঝতে পারবে, কীভাবে একটা ভূমিরূপের জন্ম থেকে ধীরে ধীরে ভূমিরূপটা ক্ষয় হয়ে সমপ্রায় ভূমিতে পরিণত হয়, কীভাবে একটা ভূমিরূপের সৃষ্টি হয় এবং সে কি কি পর্যায়ের মধ্যে দিয়ে যায়। একটা ভূমিরূপেরও একটা মানুষের মতোই একটা জীবনচক্র আছে, যেখানে আমরা বিখ্যাত ভূগোলবিদ WM ডেভিসের সেই ক্ষয়চক্র কিন্তু আমরা এখানে এই চ্যাপ্টারে পড়ব, ঠিক আছে। খুবই ইন্টারেস্টিং চ্যাপ্টার। দেখো এরপরে তৃতীয় অধ্যায়ে রয়েছে কি জল নির্গম প্রণালী। এই জল নির্গম প্রণালী কি? দেখো জল নির্গম প্রণালী বলতে আমরা বুঝতে পারি যে ইংলিশটা এর হচ্ছে কি যে একে বলা হয়, দেখো জল নির্গম প্রণালীর যে বিষয়টা আছে, এখানে তোমাদের পড়তে হবে কিভাবে নদী তার উৎস থেকে মোহনা পর্যন্ত তার গতিপথে যে ড্রেনেজ প্যাটার্ন, অর্থাৎ কী ধরনের নকশা তৈরি করছে, তার প্যাটার্নটা কী তৈরি করছে, কী ধরনের প্যাটার্ন অর্থাৎ গঠন তৈরি করছে, সেটা এই চ্যাপ্টারে কিন্তু আছে। এখানে বুঝতে পারবে যে একটা নদীকে তো আমরা এর ক্ষুদ্র অংশকে দেখতে পাই, এই নদীটাকেই যদি আমরা উৎস থেকে মোহনা পর্যন্ত বা নদীটা উৎস থেকে যেখানে গিয়ে মিশছে সেই গোটা এলাকাটাকে, একটা বিশাল এলাকাকে যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাবো সেখানে যে নদীগুলো আছে, নালাগুলো আছে, সেগুলো নদীগুলো একটা বিশেষ ধরনের প্যাটার্ন, একটা ভঙ্গি, একটা নকশা তৈরি করছে। সেই নকশাগুলো অনুসারে তাদের আলাদা আলাদা নাম আছে, সেই নামগুলো কীভাবে গঠিত হয়, কেন এই নদীর নকশাটার নাম এরকম, এই সমস্ত বিষয়গুলো জানতে পারবো। এবং প্রত্যেকটা জায়গার ভূমির ঢাল এবং সেখানকার ভূগঠনের সঙ্গে যে নদী নকশার যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু এই চ্যাপ্টারে তোমাদের ক্লিয়ার হতে চলেছে। ঠিক আছে, এটা নতুন তোমাদের কাছে। এরপরের চ্যাপ্টার চতুর্থ অধ্যায়ে তোমরা কি দেখতে পাবে? চতুর্থ অধ্যায়ে পাবে তোমরা মৃত্তিকা। এই মৃত্তিকা চ্যাপ্টারে কি আছে দেখো, এই মৃত্তিকা চ্যাপ্টারে তোমাদের আছে যে মৃত্তিকার সৃষ্টির পদ্ধতি, ঠিক আছে, মৃত্তিকার প্রোফাইল বা মৃত্তিকা স্তরগুলো মাটির পৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ থেকে আদি শিলা পর্যন্ত যতদূর পর্যন্ত গাছের শিকড় পৌঁছায় বা ভৌমজল যতদূর পর্যন্ত পৌঁছায় ততদূর পর্যন্ত মৃত্তিকাকে আমরা মাটির কি কতগুলো স্তরে ভাগ করতে পারি। সেই স্তরগুলো কিন্তু O A B C D, এই স্তরগুলোর বৈশিষ্ট্য, এগুলো কীভাবে গঠিত হয়, কোন স্তরে কী উপাদান থাকে, ঠিক আছে, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এই মৃত্তিকা। এবং পৃথিবীতে বিভিন্ন স্থানে যে বিভিন্ন ধরনের মৃত্তিকা সৃষ্টি হচ্ছে, সেই মৃত্তিকা সৃষ্টির যে প্রসেসগুলো, পদ্ধতিগুলো, মৌলিক প্রক্রিয়া, বিশেষ প্রক্রিয়া, সেই সমস্ত কিছু নিয়েই এই চ্যাপ্টার। ঠিক আছে, এরপরে প্রাকৃতিক ভূগোলের যে পঞ্চম অধ্যায় রয়েছে সেটা কি বায়ুমণ্ডল, সেটা হলো তোমাদের বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল চ্যাপ্টার কিন্তু তোমরা আগে ক্লাস 10-এ যেরকম পড়ছো তার সঙ্গে কিন্তু মিল নেই। এই বায়ুমণ্ডল চ্যাপ্টারটাও মনে রাখবে, এই ক্লাস 12-এ এটা একটা অন্যতম বড় চ্যাপ্টার। এই চ্যাপ্টারে অনেকগুলো বিষয় রয়েছে। এই চ্যাপ্টারকে টোটালি আমরা চার ভাগে ভাগ করে পড়ব। ঠিক আছে, প্রথম ভাগে আমাদের পড়তে হবে কি বায়ুমণ্ডলীয় গোলযোগ। এখানে পড়তে হবে, দেখো ঘূর্ণবাত পড়েছো তোমরা, ঘূর্ণিঝড় বা ঘূর্ণবাত পড়েছো, সাইক্লোন, আর কি অ্যান্টিসাইক্লোন বা প্রতিঘূর্ণবাত কিন্তু তোমরা ক্লাস 10-এও পড়েছিলে। ঠিক আছে, তো এই ক্লাসে এসে এখন তোমাদের এই ঘূর্ণবাত এর শ্রেণীবিভাগ পড়তে হবে। ঠিক আছে, ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত, আরও ভাগ রয়েছে এগুলো। এই সমস্ত কিছু ঘূর্ণবাত সম্পর্কে ডিটেলস পড়বে। আর কি কি পড়বে এখানে? ঘূর্ণবাতের সৃষ্টি, এর জীবনচক্র কীভাবে একটা ঘূর্ণবাতের জন্ম থেকে এর ঘূর্ণবাতের সৃষ্টি হওয়া থেকে শুরু করে এর বিভিন্ন পর্যায়ে কীভাবে ঘূর্ণবাতটা শেষ পর্যায়ে গিয়ে নিশ্চিহ্ন হয়ে যায়, সেই সমস্ত কিছু কিন্তু এই চ্যাপ্টারে রয়েছে। এবং একটা ঘূর্ণিঝড়ের বা একটা ঘূর্ণবাতের কয়টা পার্ট থাকে, একটা ঘূর্ণিঝড় যে সৃষ্টি হচ্ছে সেই ঘূর্ণিঝড়ের কোথায় কোন অংশে কী থাকছে, এই সমস্ত কিছু ঘূর্ণিঝড় সম্পর্কে ডিটেলস এখানে রয়েছে। তারপরে আর কি রয়েছে, তারপরে এই বায়ুমণ্ডলেরই আরেকটা পার্টে, সেকেন্ড পার্টে রয়েছে তোমাদের জলবায়ুর শ্রেণীবিভাগ। বিশ্বব্যাপী জলবায়ুর যে শ্রেণীবিভাগ, সেই জলবায়ুর শ্রেণীবিভাগ করার চেষ্টা কিন্তু করেছিলেন অনেক বিজ্ঞানী। এখানে তোমাদের সিলেবাসে আবহাওয়াবিদ কোপেন এবং থর্নথয়েট নামে দুজন আবহাওয়াবিদ রয়েছেন। এদের কৃত শ্রেণীবিভাগ, বিশ্বের জলবায়ুর যে শ্রেণীবিভাগ সেগুলো সম্পর্কে এখানে রয়েছে, সেই জলবায়ুগুলোর বৈশিষ্ট্য। ঠিক আছে, এই পার্টটা একটু নতুন, একটু কঠিনও মনে হবে তোমাদের, এই অংশটা বোঝার বিষয় আছে এখানে। ঠিক আছে, এরপরে দেখো, এরপরে রয়েছে কি, এরপরে যে পার্টটা রয়েছে সি নাম্বার অংশে, সেখানে রয়েছে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ। এটা খুবই মজাদার চ্যাপ্টার, এখানে তোমরা সবাই খুব আনন্দ করে পড়তে পারো, খুব সহজ মনে হবে, এটা খুব ইন্টারেস্টিং। জলবায়ুর সঙ্গে দেখো প্রত্যেকটা জায়গার জলবায়ুকে কিন্তু ডিফাইন করে, সংজ্ঞায়িত করে, পরিচিত করে কিন্তু সেখানকার স্বাভাবিক উদ্ভিদ, অর্থাৎ যে ধরনের জলবায়ু সেখানে কিন্তু সেই বিশেষ ধরনের কিছু স্বাভাবিক উদ্ভিদ বা উদ্ভিদ জন্মায়। তো এখানেও এই চ্যাপ্টারে তোমরা জলবায়ুর সঙ্গে স্বাভাবিক উদ্ভিদের সম্পর্ক এবং কিভাবে জলবায়ু স্বাভাবিক উদ্ভিদকে বিভাজিত করছে, সেই জলবায়ু অঞ্চল হিসেবে কী কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়, তাদের অভিযোজনগত বৈশিষ্ট্য, অর্থাৎ যেমন জলজ উদ্ভিদ, জাঙ্গল উদ্ভিদ, লবণাম্বু উদ্ভিদ, সেই জলবায়ু বা পরিবেশ অনুসারে এই স্বাভাবিক উদ্ভিদ এবং জলবায়ু চ্যাপ্টারটাকে আমরা এখানে মানে জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের সম্পর্কটা, রিলেশনটা খুব সুন্দরভাবে বুঝবো এখানে। ঠিক আছে, এটা অতটা কঠিন মনে হবে না। এরপরে এই চ্যাপ্টারের লাস্ট অংশ যেটা অপশান ডি, মানে ডিতে রয়েছে, অর্থাৎ 4 নাম্বার পার্টে রয়েছে জলবায়ুর পরিবর্তন। এই বিষয়গুলো তোমাদের কিছুটা জানা রয়েছে সবার কম বেশি। এখানে পড়বে কি কি, এখানে পড়বে তোমরা গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, তারপরে গ্রিন হাউস ইফেক্ট, ঠিক আছে। আর কি পড়বে, আর পড়বে ওজোন স্তর, ওজোন অবক্ষয়, ওজোন লেয়ার এর ক্ষয়, গঠন, ধ্বংস এবং এদের প্রভাব বিশ্বব্যাপী জলবায়ুর উপর এদের এই গ্লোবাল ওয়ার্মিং, গ্রিনহাউস এফেক্ট এবং ওজোন স্তর ক্ষয়ের প্রভাব, এগুলো কিন্তু এখানে রয়েছে। এবং এই ওজোন স্তর সংরক্ষণের জন্য কি কি উপায় অবলম্বন করা হয়েছে, কি কি চুক্তি হয়েছে, এগুলো নিয়ে এই চ্যাপ্টার। খুব জানা, অনেকটাই জানা বিষয় তোমাদের এখানে ডিটেলসে রয়েছে, ঠিক আছে। আর এই জলবায়ু পরিবর্তনের প্রমাণ, জলবায়ু পরিবর্তনের কারণ, এগুলো দিয়ে এই চ্যাপ্টারটা পূর্ণ রয়েছে, ঠিক আছে। খুব নতুন নতুন কতগুলো জিনিসও জানতে পারবে, আর এই কয়টা তোমাদের জানা বা পরিচিত জিনিসও এখানে দেখতে পাবে। এবার দেখো এই প্রাকৃতিক ভূগোলেরই 6 নম্বর পার্টে কি রয়েছে, জীব বৈচিত্র্য। এই প্রাকৃতিক ভূগোলের 6 নম্বর চ্যাপ্টার যেটা, সেটা হলো কি জীব বৈচিত্র্য। এই জীব বৈচিত্র্য চ্যাপ্টারটা কি? এই জীব বৈচিত্র্য চ্যাপ্টারে তোমরা জানতে পারবে যে কোনো একটি অঞ্চলে কত ধরনের জীব থাকতে পারে, কোনো একটা জায়গায় কত ধরনের জীব থাকতে পারে, সেই প্রত্যেকটা জীবের আমাদের প্রাকৃতিক পরিবেশে, বাস্তুতন্ত্রে, আমাদের পৃথিবীতে প্রত্যেকটা জীবের যে গুরুত্ব, সেই জীব বৈচিত্র্য চ্যাপ্টারে তোমরা বুঝতে পারবে এদের গুরুত্ব এবং পৃথিবীতে কোথায় কোথায় কিভাবে এদের বিস্তার হয়েছে। অর্থাৎ কোনো একটা জায়গায় নিরক্ষীয় অঞ্চলে প্রচুর প্রাণী প্রজাতি, প্রচুর উদ্ভিদ প্রজাতি, প্রচুর পোকামাকড়, কীটপতঙ্গ। আবার মরুভূমিতে গেলে বা অ্যান্টার্কটিকায় বা মেরুতে গেলে এদের প্রজাতির সংখ্যা অর্থাৎ জীবের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। তো এই জীব বৈচিত্র্য চ্যাপ্টারে আমরা এই সমস্ত বিষয় নিয়ে পড়ব যে কোথায় কী কারণে এত প্রজাতির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কোথায় কম হচ্ছে, কেন হচ্ছে, তার ভিত্তিতে শ্রেণীবিভাগ করব জীববৈচিত্র্য। এবং এই জীববৈচিত্র্য প্রকৃতিতে মানব জীবনে এর গুরুত্ব আছে কি নেই, এবং মানুষ কীভাবে এই বিভিন্ন প্রজাতিকে ক্ষতি করছে, মানুষ কীভাবে এদের ধ্বংস এবং মানুষ নিজে নিজের ধ্বংস কীভাবে ডেকে নিয়ে আসছে, এই জীববৈচিত্র্য চ্যাপ্টার পড়তে গিয়ে তোমরা এগুলো সব ডিটেলসে বুঝতে পারবে। খুব সুন্দর একটা চ্যাপ্টার। সপ্তম অধ্যায় যেটা প্রাকৃতিক ভূগোলের লাস্ট চ্যাপ্টার, সেটা হলো কি প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এটা ক্লাস 9-এর বইয়েও এটা কিন্তু সূচনা অলরেডি ভূগোলে হয়ে গেছে। এখানে আবার ওই পড়তে হচ্ছে তোমাদের দুর্যোগ কাকে বলে, বিপর্যয় কাকে বলে, এদের পার্থক্য পড়তে হবে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়গুলো সম্পর্কেও জানতে হবে, যেমন খরা, বন্যা, ভূমিকম্প, ধস, ঠিক আছে, এভালেন্স, হিমানি সম্প্রপাত, মেঘ ভাঙা বৃষ্টি, কাদা প্রবাহ, ঠিক আছে, এই সমস্তগুলো নিয়ে কিন্তু এই চ্যাপ্টারে রয়েছে। সরি। আর বিপর্যয় ব্যবস্থাপনা বা দুর্যোগ বা বিপর্যয় হলে বা তার আগে এবং পরবর্তীকালে বা বিপর্যয় চলাকালীন কী কী ব্যবস্থা নেওয়া যাবে বা নিতে হবে, ছাত্রছাত্রী হিসেবে তোমাদের কী কী ভূমিকা পালন করতে হবে, এগুলো সব এখানে আছে এখানে, ঠিক আছে। দুর্যোগ বিপর্যয় ব্যবস্থাপনার জন্য কী কী স্যাটেলাইট আছে, এই বিষয়গুলো নিয়ে এখানে আছে। এখানে এটা একটা শর্ট চ্যাপ্টার, শর্ট শর্ট করে সবগুলো রয়েছে, খুব একটু কঠিন মনে হবে না, সহজ এবং ইন্টারেস্টিং লাগবে। এরপর দেখো অর্থনৈতিক ভূগোলে অর্থনৈতিক ভূগোলে তোমাদের কি কি পড়তে হচ্ছে? অর্থনৈতিক ভূগোলে তোমাদের এখানে কিন্তু এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমরা যদি চাও তো খুব সহজে দ্রুত তোমরা করে নিতে পারবে নিজেরাও। এখান থেকে বেশিরভাগই কিন্তু সেরকম কঠিন কিছু নেই, ঠিক আছে? ছোট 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 প্রশ্ন এবং মাঝে মাঝে দু একটা বড় প্রশ্ন এখান থেকে হবে। যেমন কৃষিকাজ থেকে 2, 3, 4 এর প্রশ্ন কিন্তু আছে। বিভিন্ন কৃষি প্রণালী পৃথিবীব্যাপী, ভারত ছাড়া বিশ্বে কোথায় কী ধরনের কৃষি প্রণালী রয়েছে, কী কী পদ্ধতি রয়েছে কৃষিকাজের নতুন নতুন অ্যাডভান্স উন্নত। এর পাশাপাশি পড়তে হবে বিভিন্ন কৃষিজ ফসল, ঠিক আছে, সেই কৃষিজ ফসলগুলোর বন্টন, বিশ্বের মধ্যে কোন কোন দেশ সেই কৃষিজ ফসল উৎপাদনে এগিয়ে, কী কারণে এগিয়ে, কেন উন্নত, যেমন কার্পাস, ঠিক আছে, নারকেল, কার্পাস, নারকেল, ঠিক আছে, বাদাম, তেল বীজ আছে, ঠিক আছে, ইক্ষু আছে, ভুট্টা আছে, ঠিক আছে, তারপরে রবার আছে। এই সমস্ত কৃষিজ ফসলগুলো সম্পর্কে কিন্তু এই চ্যাপ্টারে রয়েছে, ঠিক আছে। এবার পার্ট বিতে অর্থাৎ এই অর্থনৈতিক কার্যাবলী ক্রিয়াকলাপে এখানে, আচ্ছা, এখানে এই চ্যাপ্টারের শুরুতে আসলে অর্থনৈতিক কার্যাবলীর একটা সংজ্ঞা দেওয়া আছে। এখানে সেই অর্থনৈতিক কার্যাবলীর ধরনগুলোও দেওয়া আছে, এটা আমি বলিনি। এখানে তোমরা পাঁচটা শ্রেণী স্তর পড়বে, পাঁচটা স্তর পড়বে অর্থনৈতিক কাজের, সেই স্তরগুলো অর্থাৎ কাজের ধরন, সেই কাজ অর্থনৈতিক কার্যাবলীগুলোর পদ্ধতি, কাজ করার পদ্ধতি মানুষের, এবং সেই অর্থনৈতিক কার্যাবলীটা কবে ডেভেলপড হয়েছে, কবে থেকে কাজটা চলছে, এই কাজের সঙ্গে যুক্ত, তার উপর ভিত্তি করে মানুষের যে আর্থিক আয় বা ইনকাম বা কাজের যে ধরন, তাদেরকে আমরা পাঁচটা স্তরে ভাগ করে এই এখানে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং এবং সহজ শর্ট প্রশ্ন হয় এখান থেকে, এবং তারপরে ওই স্তরগুলো ধরে ধরে আলোচনা আছে। তো এখানে প্রথম স্তরে কৃষিকাজ হয়, এই কৃষিকাজের মধ্যে বলে দিলাম কী কী থাকে। দ্বিতীয় স্তরে পড়ে শিল্প, এই শিল্পের মধ্যে শিল্পের ওই আবার বিশুদ্ধ অবিশুদ্ধ কাঁচামাল, ঠিক আছে। শিল্প স্থাপনের এখানে তোমরা পড়বে কতগুলো থিওরি আছে এখানে, শিল্প গড়ে ওঠার জন্য কি কি বিষয়কে নির্ভর করে গড়ে ওঠে। এখানে ওয়েবার এবং লস নামে দুজন অর্থনীতিবিদের তোমরা কি পড়বে, শিল্প স্থাপনের যে থিওরি বা তত্ত্ব সেগুলো কিন্তু জানবে। এবং তারপরেই পড়বে বিভিন্ন প্রকার শিল্পগুলো, সেই শিল্পগুলো, ঠিক আছে, খনিজ তেল, তারপরে পেট্রোলিয়াম শিল্প, তারপরে লৌহ ইস্পাত শিল্প, রবার শিল্প, কাগজ শিল্প, এরকম বিভিন্ন শিল্পগুলো সম্পর্কে পড়বে এবং তাদের পৃথিবীব্যাপী তাদের বন্টন, কোন কোন দেশ সেই শিল্পগুলোতে এগিয়ে, কেন এগিয়ে, এই সম্পর্কে শিল্প সম্পর্কে এখানে আলোচনা রয়েছে। এরপর তৃতীয় স্তরের যেটাকে বলা হয় পরিষেবামূলক কার্যাবলী। এই যে আমি পড়াচ্ছি তোমাদের, টিচিংয়েও একটা বা পড়ানোও একটা কিন্তু পরিষেবামূলক কাজ। সেই পরিষেবামূলক কার্যাবলী ছোট্ট চ্যাপ্টার একটা, বিভিন্ন পরিষেবামূলক কার্যাবলীগুলো সম্পর্কে, সেখানকার যারা পরিষেবা দেয় এই স্তরের সঙ্গে, প্রত্যেকটা স্তরের সঙ্গে যুক্ত কর্মীরা তাদের কী কালারের শ্রমিক বলা হয়, এগুলো নিয়েই এই চ্যাপ্টারে রয়েছে। যোগাযোগ পরিবহন ব্যবস্থা রয়েছে এখানে। নব্য অতি নব্য কার্যাবলীতে রয়েছে কি কি, যে আধুনিক যুগে এটা একদম নতুন আধুনিক যুগ এবং অত্যাধুনিক যুগে যে সমস্ত টেকনোলজি নিয়ে যে সমস্ত কার্যাবলী বা মানুষের কর্মকাণ্ডের বিকাশ ঘটেছে সেইগুলো নিয়ে এখানে আলোচনা রয়েছে। এরপরে দেখো, এরপরের চ্যাপ্টারে তোমাদের রয়েছে যেখানে তোমরা দেখতে পাবে জনসংখ্যা ও জনবসতি। এখানে তোমাদের সিলেবাস অনুসারে 2011 সালের সেই জনসংখ্যা সম্পর্কে ডিটেলস রয়েছে। এখানে আবার তোমাদের পড়তে হবে সেই জনঘনত্ব, ঠিক আছে, এখানে পড়তে হবে তোমাদের জনঘনত্ব, তারপরে মানুষ জমি অনুপাত, কাম্য জনসংখ্যা, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু এই জনসংখ্যা চ্যাপ্টারে পড়তে হবে। তারপরে জনবসতি তোমরা পড়বে যে মানুষ থাকার জন্য যে বসত বাড়ি তৈরি করে সেই বসত বাড়ির কতগুলো প্যাটার্ন থাকে, কীভাবে গ্রাম থেকে শহরে পরিণত হলো, গ্রামের জনবসতি কীরকম হয়, শহরে কী ধরনের জনবসতি হয়, এবং রাস্তাঘাট, রেল লাইন, সড়কপথ, নদী এরা কীভাবে জনবসতিকে প্রভাবিত করে, এর ফলে কী ধরনের একটা খরা কবলিত অঞ্চলে, একটা বন্যা কবলিত অঞ্চলে কী ধরনের জনবসতি গড়ে ওঠে। অর্থাৎ মানুষ যে গৃহ, মানুষ যে বাড়ি তৈরি করছে, মানুষ যে থাকার জন্য যে বিল্ডিং বা বাড়ি বা ঘর বাড়ি তৈরি করছে, তারও একটা প্যাটার্ন তৈরি হয়, সেই প্যাটার্নগুলো সম্পর্কে এই চ্যাপ্টারে রয়েছে। আর তোমাদের পুরো class 12-এর যে লাস্ট যে চ্যাপ্টার, যেটা তোমাদের শেষ অধ্যায়, সেটা হলো কি আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন। অর্থাৎ কোনো একটা অঞ্চলের উন্নতি ঘটাবে, কোনো একটা জায়গার উন্নতি, কোনো একটা দেশের উন্নতি, বিশেষত অন্য কোনো দেশ নয়, আমাদের দেশের সম্পর্কে এখানে আলোচনা আছে। আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সরকার কী কী পদ্ধতি অবলম্বন করে, কীভাবে কোনো একটা দেশের উন্নয়ন ঘটানো হয়, আমাদের দেশে কীভাবে উন্নয়নকে অঞ্চল হিসেবে বিভিন্ন জায়গাগুলো, কারণ আমরা ভূপ্রাকৃতিকগত দিক থেকে কিন্তু ভারত কিন্তু একদমই আলাদা আলাদা, প্রত্যেকটা উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে কিন্তু একদম আলাদা। সেইভাবে সেজন্যই প্রত্যেক একই রকম কিন্তু পরিকল্পনা নিলে গোটা দেশের উন্নতি করা সম্ভব নয়। তো অঞ্চল হিসেবে গোটা দেশকে কতগুলো অঞ্চল হিসেবে ভাগ করে কিন্তু উন্নয়ন করা হয়েছে। এই চ্যাপ্টারে তোমরা জানতে পারবে যে ভারতকে কতগুলো অর্থনৈতিক অঞ্চলে ভাগ করা হয়েছে এবং সেখানে উন্নয়নের জন্য কি কি করা হয়েছে। তো এখানে তোমাদের কিন্তু সিলেবাসটা এখানে শেষ হয়ে যায়। এরপরে যে বাকি থাকে যে এই সিলেবাস থেকে কোন কোন চ্যাপ্টার থেকে কি কি ধরনের প্রশ্ন আসে। দেখো, এই জিনিসটা তোমরা সবাই আজকে সবাই তোমরা ক্লাস 11-এ পরীক্ষা দিয়ে এসেছো, তো সবাই কম বেশি এটা তোমাদের জানাই আছে যে আমাদের ভূগোল বিষয়ে 30 নাম্বার কি থাকে, 30 নাম্বার থাকে কিন্তু 30 মার্কস তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল থাকে, ঠিক আছে। তোমাদের থিওরি পরীক্ষা দিতে হয় কত নাম্বারে? 70 মার্কসের জন্য কিন্তু থিওরি দিতে হয়। মজার ব্যাপার হলো অন্য সাবজেক্টে কিন্তু 80-তে হচ্ছে, সেখানে আবার 10 নাম্বার কম থিওরিতে, ঠিক আছে। সময় তোমরা একই পাচ্ছ 3 ঘন্টা, পর্যাপ্ত সময়, আমি বলবো অজস্র সময় লেখার জন্য। আবার এই 70 কেন বলছি, কারণ দেখো এই 70 মার্কস যেটা তোমাদের থিওরি পার্ট থাকছে তার মধ্যে 35 মার্কস কিন্তু এমসিকিউ এবং কি এসএকিউ, এমসিকিউ আর এসএকিউ এক কথায় শেষ, এক লাইনে একটি বাক্যে শেষ। আর যে 35 মার্কস থাকছে এটাতে তোমাদের কি আছে, এখানে তোমাদের কিছু ছোট প্রশ্ন থাকবে, সঙ্গে লেজুর প্রশ্ন এবং এর সঙ্গে কিছু একটু বড় অ্যান্সার টাইপও কিন্তু লিখতে হবে। তাহলে অজস্র সময় পড়তে হবে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে, প্রত্যেকটা চ্যাপ্টারকে ভালোভাবে বুঝে নিতে হবে, তাহলেই তোমাদের কিন্তু ভূগোলে প্রচুর নাম্বার চলে আসবে। 90 এবাভ মার্কস পাওয়া ভূগোলে কোনো ব্যাপারই নয়, ঠিক আছে। কিন্তু আমরা যেভাবে গাইড করবো, যেভাবে পড়তে বলবো সেভাবে কিন্তু পড়তে হবে, ঠিক আছে। দেখো এখানে প্রথম অধ্যায় থেকে এমসিকিউ তোমাদের টোটাল 21টা এমসিকিউ থাকে, এসএকিউ থাকে 14টা থাকে, আর বর্ড অ্যান্সার টাইপ এখানে ডেসক্রিপটিভ অ্যান্সার কোশ্চেন যেগুলো থাকে সেখানে 35 নম্বরের জন্য 7 নম্বরের 5টা প্রশ্ন করতে হয়, 5 7 35। তো প্রথম অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ থাকবে দুটো, প্রথম অধ্যায়ের যে প্রথম পার্টটা আছে সেখান থেকে দুটো এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে একটা। তোমরা সবাই জানো যে ভূগোলে কিন্তু এক্সট্রা কিন্তু এমসিকিউ বা এসএকিউ থাকে না, যতগুলো থাকে এমসিকিউ কিন্তু অর থাকে না, এসএকিউ কিন্তু অথবা দেওয়া থাকে। তো এমসিকিউ 21টা, 21টাই দেওয়া থাকবে, সবগুলোই তোমাদের অ্যান্সার করতে হবে। এরপরে দ্বিতীয় পার্ট, অর্থাৎ প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্ট বা লাস্ট পার্ট বলতে হবে সমুদ্র তরঙ্গের কাজ ও গঠিত ভূমিরূপ থেকে একটা এমসিকিউ, একটা এসএকিউ, ক্ষয়চক্র থেকে একটা এমসিকিউ, একটা এসএকিউ, জল নির্গমন প্রণালী থেকেও কি এমসিকিউ একটা, এসএকিউ একটা, মৃত্তিকা থেকে দুটো এমসিকিউ, একটা এসএকিউ। দেখো এই যে চারটা চ্যাপ্টার রয়েছে, এই চারটা চ্যাপ্টার থেকে মোটে একটা 7 নম্বরের প্রশ্ন করতে হবে, যেখানে কিন্তু 4 নাম্বার বা 5 নাম্বারের জন্য একটা প্রশ্ন থাকবে, তোমরা দেখতে পাবে, আর তার সঙ্গে কিন্তু লেস প্রশ্ন হিসাবে থাকবে আরও একটা প্রশ্ন। তাই সবগুলো চ্যাপ্টারই ভালোভাবে পড়তে হবে, কিন্তু পড়তে হবে। 6 নম্বরে দেখো বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল চ্যাপ্টারে কি রয়েছে? বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে এমসিকিউ আসবে তোমাদের 3টে, এসএকিউ আসবে দুটো, ঠিক আছে। এখান থেকেও বড় প্রশ্ন হতে পারে, এখানেও তো এই তিনটে চ্যাপ্টার মিলে একটা বড় প্রশ্ন হয়।
জীববৈচিত্র্য চ্যাপ্টার, জীববৈচিত্র্য থেকে একটা এমসিকিউ একটা এসিকিউ দিতেই হবে, আসবেই। এবং প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় থেকেও কিন্তু তোমাদের একটা এমসিকিউ একটা এসিকিউ আসবে। এবং এই তিনটে চ্যাপ্টার মিলে একটা 7 নম্বরের প্রশ্ন কিন্তু করতেই হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে একটু লেখা নেই, এখানে আবার কিছু হবে, একটু কম আছে। দেখো এই সবগুলো মিলে, কিন্তু তোমাদের এভাবে বড় প্রশ্ন কিন্তু থাকবে 7 নম্বরে, ঠিক আছে? অর্থনৈতিক ভূগোলে প্রথমে আছে কৃষিকাজ, কৃষিকাজ থেকে দুটো এমসিকিউ একটা এসিকিউ থাকবে, এখান থেকেও 7 নম্বরে করতে হবে, ঠিক আছে? তারপর শিল্প থেকেও তোমাদের শিল্প চ্যাপ্টার থেকেও একটা এমসিকিউ, দুটো এমসিকিউ একটা এসিকিউ করতে হবে। এই শিল্প এবং কৃষি এখান থেকে কিন্তু 7 নম্বর প্রশ্ন হবে, ঠিক আছে, করতে হবে তোমাদের বড় প্রশ্ন, বড় অ্যান্সার টাইপের। এরপরে 11 নম্বরে আছে তোমাদের পরিষেবামূলক বা নব্য অতি নব্য অর্থনৈতিক কার্যাবলী, এখান থেকেও তোমাদের দুটো এমসিকিউ একটা এসিকিউ করতে হবে। এখান থেকে 7 নম্বরের প্রশ্ন আসতেও পারে বা উপরের পার্ট থেকে দিয়ে দিতে পারে। এবং দেখো এরপরে জনসংখ্যা যে জনবসতি চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টার থেকেও দুটো এমসিকিউ একটা এসিকিউ আসবে। এবং লাস্ট চ্যাপ্টার আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন থেকেও একটা এমসিকিউ একটা এসিকিউ করতে হবে। এবং এই দুটো চ্যাপ্টার জনসংখ্যা ও জনবসতি এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, এই দুটো চ্যাপ্টার মিলে কিন্তু একটা কি থাকবে, একটা বড় প্রশ্ন অ্যান্সার করতে হবে 7 নম্বরে। আর অবশ্যই বারবার বলছি তোমাদের যেরকম 11-এ ছিল বড় প্রশ্নগুলোর সঙ্গে কিন্তু লেজ প্রশ্ন থাকবে, তাই প্রত্যেকটা চ্যাপ্টারকেই ভালোভাবে বুঝে পড়ে রাখতে হবে কিন্তু, ঠিক আছে? ভূগোলে পড়তে হয় অনেকটা বেশি, কিন্তু সবগুলো ছোট ছোট প্রশ্ন থাকে, খুব মজাদার লাগে প্রশ্নগুলো, ঠিক আছে? এবার তোমাদের প্র্যাকটিক্যালের সুবিধার জন্য এখানে প্র্যাকটিক্যালও আমি বিভিন্ন যে প্র্যাকটিক্যালের বিষয়গুলো আছে ওগুলো আমি করিয়ে করিয়ে দেখাবো, তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এখানেই কিন্তু সিলেবাস ক্লাস দ্বাদশ শ্রেণীর বা উচ্চ মাধ্যমিকের ভূগোল বিষয়ের সিলেবাস এবং তার নম্বর বিভাজনের কাঠামো কিন্তু তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। তো তোমরা এই ভিডিওটি দেখে ভালোভাবে বুঝে নাও এবং ওই হিসাবে তোমাদের স্টাডি প্ল্যান কিন্তু বছরের শুরু থেকেই স্টার্ট করে দাও, যেন বছরের শেষে গিয়ে এদিকে ওদিকে হাত মারতে না হয়, হাতড়াতে না হয়। সেই জন্য প্রথম থেকেই ভালো করে পড়ো, কমপ্লিট করে রাখো, বারবার রিভাইজ করো, দেখবে রেজাল্ট অটোমেটিক খুব ভালো হয়ে গেছে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং আমাদের সঙ্গে জুড়ে যাও the digital educare.
আর আমাদের ক্লাসগুলোর রুটিন কোন দিন কোন ক্লাস আসবে তোমরা অতি শীঘ্রই পেয়ে যাবে। তো নিয়মিত তোমরা ক্লাসগুলোকে তোমাদের সাবজেক্ট ওয়াইজ যার যে সাবজেক্ট আছে ওই হিসাবে কিন্তু অবশ্যই ফলো করবে। অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। Please do like, comment and subscribe. তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।